Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। এখানে দেখো সকালবেলায় উঠে বাবা আর ছেলে মিলে এখানে কী করছে। ওকে চা খেতে দিয়েছি, ও চা খাওয়া ছেড়ে কিন্তু এখানে বাবু আর ও মিলে এখানে ঝুড়িটা কিন্তু লাগাচ্ছিল, কিন্তু ঝুড়িটা একটু ভাঙা, তো সেটাই দেখছে যে কী করা যায়। তো আমি আবার বললাম যে চা খাওয়া ছেড়ে তুমি ওখানে কী করছো, চাটা খেয়ে নাও, ঝুড়িটা তো একটু ভাঙা এসেছে, তো ওটাকে কী করবো, ঘুরিয়ে দিতে হবে, যেহেতু আমাদের কাছে বিল আছে, তো ওটাকে রিটার্ন দিলে কিন্তু ওরা নিয়ে নেবে। তো আর এদিকে আমি দেখো বিছানার মধ্যে পেস্টিসটা নিয়ে এখানে বসেছি, লাগাচ্ছি, কিন্তু এখানে লাগছে না, যেহেতু আমাদের এটা কিন্তু ছোট আর এটা একটু বড়, তো একটা আবার একটা আলাদা আনতে হবে, তারপর কিন্তু সেট হবে, তা নাহলে কিন্তু আমি দেখতে পারছি না এখানে, মানে অনই করতে পারছি না এখানে। যদিও আমি দোকানের মধ্যে অন করে দেখেছি, ভালোই আছে। তোমাদের কেমন লেগেছে আমার এই ইন্ডাকশানটা অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই আমার ব্লগটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি ওই প্রায় ওই 8:30টার দিকে। তো দেখো ওরা কিন্তু আবার ঝুড়িটাকে ভালো করে কিন্তু ভাঁজ টাজ করে রেখে দিয়েছে প্যাকেটে করে। হাজব্যান্ড বললো যে আমি গাড়ি বের করবো, তখন আমাকে দিও, গাড়ির মধ্যে করে আমি নিয়ে যাব। আর আমি যদি পরে যাই তাহলে আবার দুজনে মিলে সেটাকে আমরা রিটার্ন দিয়ে অন্য একটা নিয়ে আসবো। তো এদিকে দেখো বিছানাটা আমি আগেই তুলে ফেলেছিলাম, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, তো তোমাদের সেটা আমি দেখাইলাম না। আর হাজব্যান্ড কিন্তু ওদিকে আবার গাড়িতে যাবে, তো এখনও যায়নি, জমিতে গেছে। আর আমি এদিকে কিন্তু বাইরের একটু কাজ করে নিয়ে ঘরে আসলাম একটু ঘরটাকে ঝাড়ু দিতে। আর আজকেও যাব, ওই যে কালকে তোমাদের বলেছিলাম আমি furniture-এর দোকানে গিয়েছিলাম, কিন্তু সেখানে কিছু প্রবলেম হওয়ার কারণে আজকে আমাদেরকে আবার যেতে হবে। তো ও তো গাড়ি নিয়ে চলে যাবে এখনই, আর আমি ফোন যখন করবে আমাকে তখন কিন্তু আমি যাব পরে, বিকেলবেলা 2টা 2:30টার দিকে আমি যাব। আর আজকে কিন্তু বাবুকে নিয়ে যাব না, আমি একাই যাব। আর বাবু বলছে যে ও যাবে না, কালকে দেখেছিল যে কীরকম সময় লাগে, তো আজকে ও বলছে আমি আর যাবো না। আর যেহেতু ও বিকেলবেলায় আবার টিউশন আছে, তো ও আবার বললো যে আমিও যাবো না, তো ঠিক আছে। তো এখানে আমি ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। দেখা যাক আজকে গিয়ে যদি ফাইন্যান্সটা হয়ে যায়, যেহেতু এটা আমরা ফাইন্যান্সে করছি, furniture-গুলো নিব, কী কী নিব সেটা তোমাদের এখন বলবো না, সেটা তোমরা একটু পরে জানতে পারবে। কী কী আনবো সেটা তোমাদের ভিডিওর মধ্যে তো দেখবে। আর এদিকে দেখো হাজব্যান্ড কী করছে, ও কালকে রাত্রিবেলায় গাড়িতে গেছিলো, তো সেটা ওখানে হিসাব করছিলো। আর আমি এখানে দেখো আলু ভাজি করছি এখানে, মানে রাত্রে ভাত আছে তো ভাত গরম করে নিয়েছি, আর গ্যাসের মধ্যে কিন্তু এখানে আলুটা ভাজি করে নিচ্ছি, বাবু আর আমি খাবো। আর হাজব্যান্ড তো বললাম আমি গাড়িতে গেছে। আর এখানে কিন্তু দেখো আমি কিন্তু এখানে রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য, মানে আমাকে ফোন করলো যে তুমি আসো, তো আমি এখন রেডি হচ্ছি, এদিকে আমি চলে যাব। খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু এখন চলে যাব। আর তারপর দেখাই তোমাদের, ওখানে গিয়ে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের অল্প অল্প করে কিছু ক্লিপ দেখাচ্ছি, যেহেতু ওখানে গিয়ে আমি তেমন একটা শ্যুট করতে পারিনি। ফাইন্যান্সের ওখানে আমি প্রায় 2টো 2:30টার সময় গেছিলাম, আর এখন দেখো প্রায় ওই বাজে 6টা। তো এখন দেখো হাজব্যান্ডের গাড়িতে করে কিন্তু এখন আমি যাচ্ছি। আর দেখো আমার হাজব্যান্ডটা গাড়ি চালাচ্ছে, ভয় লাগতো আগে আমার, কিন্তু এখন ভয় লাগে না, জানিও একটা পাকা টাইপের হয়ে গেছে। আর একটা দেখো এখানে আমার গাড়ি ভরতে করে কিন্তু নিয়ে নিয়েছি। কী কী নিলাম সেটা তোমরা কালকে ভিডিওতে দেখতে পাবে। আর আজকে জিনিসগুলো আসবে রাত্রেবেলায়, ওই মনে ধরো 9টা 10টা বেজে যাবে আস্তে আস্তে। তারপর সেগুলো আবার ওরা সেট করে দেবে, যাদের কাছ থেকে নিয়েছিস তারাই আসবে, ওখানকার কর্মচারীরা, ওরাই কিন্তু এটা সেট করে দেবে। আর হাজব্যান্ড দেখো এখানে একটা লাল কালারের একটা কী যে একটা এসে দিল, মানে পুরো ভিডিওটার মধ্যে লাল হয়ে যাচ্ছে, আমাকেও লাল দেখা যাচ্ছে, ওকেও লাল দেখা যাচ্ছে, গাড়িটাও লাল। তো এখন আমরা ধূপগুড়িতেই আছি, এই যে যাচ্ছি শুধুমাত্র, এখন একটু রওনা দিচ্ছি। আর কিছুই নিইনি সেমন একটা, বাবুর জন্য কিছু নিইনি, দেখা যাক যদি আগে গিয়ে পাই দেওমালিতে তাহলে নেব। তারপর দেখো এখানে কিন্তু ওই যে বলেছিলাম আসবে, তো 10টা বাজে গেছে এখন, এখন 10টার সময় কিন্তু ওরা এসেছে। ওখানে এখন এসে এরা এখানে সেট করছে আমাদের। এটা হচ্ছে বক্স খাটটা, আর একটা আলমারি আছে, আর একটা হচ্ছে ম্যাট্রেস আছে, ঠিক আছে। তো ওইখানে দেখো যেহেতু আমাদের ঘরটা খুব ছোট, আগে তো বড় ছিল, এখন জিনিসগুলো বের করতে হলো, আগের খাটটাকে বের করে রাখা হয়েছে বাইরে। আর দুজন দাদা এসেছে, এরাই কিন্তু এগুলো ঠিক করে দেবে। দেখো সব কিছু ওরা নিয়ে এসেছে, যন্ত্রপাতি দুটো টোটো করে কিন্তু এসেছে, একটা টোটোতে হয়নি। তো এখানে ওরা কিন্তু এখানে সেটিং করছে, জিনিসগুলো লাগাচ্ছে ভালো করে, ওরা সব কিছুই নিয়ে এসেছে। আর এখানে আমরা সবাই মিলে দেখছি। এগুলো আজকে ঠিক করতে করতে প্রায় ওই ধরো 2টো 3টে কিন্তু বেজে যাবে। দুজন কর্মচারী এসেছে, তবুও কিন্তু হবে না। আর যেহেতু ওরা লেট করে এসেছে, কারণ এগুলো তো সেটিং ছিল দোকানে, দোকান থেকে খুলে প্যাকিং করে তারপর কিন্তু এরা এগুলো এনেছে। আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান কাঠ বলে, বোর্ড বলে এটাকে, MDF। তো ওই যে আমার যে আগের ড্রেসিংটা ছিল, ওই ড্রেসিংটাও কিন্তু মালয়েশিয়ান বোর্ডেরই। তো এটাকে প্লাই বলে না, এটা এক ধরনের কাঠ বা বোর্ড বলতে পারো তোমরা এটাকে। আর বাইরে আমাদের আঙ্গিনাটা দেখো একবার, উঠানের অবস্থাটা দেখো, মানে ওরা আগে কিন্তু সবগুলো আগে উঠানের মধ্যে রেখেছে, তারপর কিন্তু এখন অল্প অল্প করে ঘরে নিয়ে যাচ্ছে। যেহেতু ঘরটা আমাদের রুমটা ছোট, আর ফ্রিজটা তো এখনও বাইরেই আছে, খোলা হয়নি, ম্যাট্রেসটা ওদিকে পড়ে আছে। আর কি কুয়াশা পড়েছে, আর সবাই এইভাবে আমরা দাঁড়িয়ে দেখছি। বাকি লোকগুলো তো বাইরে সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখানে কিন্তু আছি এখনও, যেহেতু ওরা কাজ করছে। তারপর এখানে হাজব্যান্ড, আর ও কিন্তু আবার গাড়িতে যাবে রাত্রে প্রায় ওই 2টো 2:30টার দিকে। তো আর বাবুকে বলছি ঘুমাতে, ও কিন্তু ঘুমাচ্ছে না, ও কিন্তু আছে। ও বলছে সেট করে দেবে, আমি ঘুমাবো। কী বলবো আর বলো ওকে, ও দিদা ওকে ডাকছে, তবু কিন্তু ও যাচ্ছে না। আর এখানে দাদা দুজনকে আমি চা বানিয়ে দিয়েছি, ওরা চা খেয়ে নিয়েছে। আর ভাত খাওয়ার কথা বললাম, কিন্তু ওরা বলছে যে ওরা নাকি ভাত খাওয়া দাওয়া করে চলে এসেছে। তো দেখা যাক, এখন কিন্তু এটা আলমারিটা সেট করছে। এটা হচ্ছে গডরেজ আলমারি। এটাও কাঠ কালারেরই নিয়েছি আমরা, কারণ না এটার মধ্যে কাঠ কালার ছাড়া অন্য কালার হয় না, চকলেট কালার। তো আমার তো এটা কালার খুবই ভালো লাগে, কিন্তু অনেকের আছে যারা পছন্দ করে না ব্ল্যাক কালারটা, বাট আমার তো খুবই পছন্দ হয়েছে। সবার পছন্দ তো এক না, না। তো এখানে দেখো আলমারিটা কিন্তু আমাদের সেট হয়ে গেছে। তো এখানে মানে আমাদের যে ঘরটা, মানে আমাদের মেঝেটা ফ্লোরটা, ওটা কিন্তু আপ ডাউন আছে, লেভেল নেই, তার জন্য কিন্তু আলমারিটা মানে ভালোভাবে বসছে না ওখানে। তা ওখানে আলমারি যে দাদারা সেট করছে তাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আমাদের ফ্লোরের। তো এটা হয়ে গেছে সেট কমপ্লিট করা। তারপরে এখন বিছানাটা করবে, বক্স খাটটা। আমার ততটা বক্স খাটের ইচ্ছে ছিল না যদিও বা, আমি শুধু গিয়েছিলাম একটা গডরেজের জন্যই আর একটা আলনার জন্য, কিন্তু আলনা তো নিয়ে দিল না আমাকে, নিয়ে দিল একটা গডরেজ। আর হাজব্যান্ডের ইচ্ছে ও বক্স খাটে ঘুমাবে, বক্স খাট ওর লাগবে, তো ওটা ও নিয়েছে। আমি কিছু বলতে পারি না, কারণ টাকা পয়সা ও দেবে, ও বুঝবে, ইএমআই ও করেছে, ফাইন্যান্স ও করেছে, সেগুলোর জ্বালা ও নেবে, আমি তো না। তো এদিকে দেখো সুটকেসটা কিন্তু এদিকে চাপিয়ে দিয়েছি, আর সুটকেসটাও তো ঠিক করতে হবে, এখন এত পয়সা নেই, পরে যাব তারপর। এদিকে দেখো র্যাকটা এনেছি, র্যাকের মধ্যে সব কিছু ঠুসে ঠুসে রেখেছি, জামা কাপড় কী বলবো, পুরো ঘর উলট পালট হয়ে আছে। আর দাদারা বাড়ি চলে গেছে। তো
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Good night, tata, sweet dream.